কি প্রশাসনে কি বিচার করিব আর নাকি আর ভারত দেইব?
খিল্লাতে খাইয়ে রাত থাকতে না।
ইনকোয়ারির মাধ্যমে দেখে দেয় আসলে জাল জালিয়াত, এই প্রত্যেকখান ক্যান্সেল করে দিয়ে এবং যে খতিয়ানত আছিল এই খতিয়ানের মধ্যে বহাল করে দিয়ে।
ওই আই আর জায়গা সারি দিয়ন ধরিব, ভূমি অফিসত মানুষ আইনি।
চট্টগ্রামের রাউজানে জায়গা সম্পত্তি প্রতারণার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে শেখ শফি চেয়ারম্যানের পরিবার ও স্থানীয় এলাকাবাসী। গতকাল রবিবার বিকেলে উপজেলার পশ্চিম নোয়াপাড়া এলাকার শেখ শফি চেয়ারম্যানের পরিবার ও স্থানীয় এলাকাবাসীর ব্যানারে এই সংবাদ সম্মেলন করা হয়। আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন শেখ জাহিদুল ইসলাম ও স্থানীয় ভুক্তভোগী লোকজন। তারা সংবাদ সম্মেলনে বলেন,
আর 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 ইয়ন জন্মভূমি তে আতি তো এসে তিন দিন নয় দিয়ে হজ আর বা আর ভাই মার বাই তো আর ভাই ভাইতে আর আর শ্মশান খোলা তো তেফার সারি মিকে তেফার তৈলে ফাইলি স্যার আর আর যাইবার লাগি ওনারা পারমিশন দেন আর বিন্দে বাড়ি ভিতরে যান গিয়ে আর যাইঙ্গি ভারতবর্ষে আর আর ডাকের তো প্রয়োজন আর যাইঙ্গি অসুবিধা কি? আর এই খিল্লাতে খাইয়ে রাত থাকতে না স্যার বলুন নে আতি তো না ইয়ে খবরস্থান শ্মশান খোলা শ্মশান খোলা লই গিয়ে বলে ভাইব কিন্তু আর আর বিন্ডার ডাক আর একদিন হঠাৎ কেন আমি পাবো আমার বিন্ডার তো বলে ভাইবে আসছে তিন দিন ন এটা এনিমি বিন্ডা মানে ভারত গিয়ে যে গই ইচারার বিন্ডা আইয়ের উচারা ইয়ানোর মালিক প্রকৃত মালিক আপাতত সরকার ইচারা সমর্থন করছি তারা দিয়ে এই সবই চেয়ারম্যান তারা চেয়ারম্যান গোষ্ঠী ইচারা লয় ইয়া আবুল হোসেন মিয়া হাতিয়ার না ইয়ে নি বা ইচ্ছে দল করে ইচ্ছে ভাইব কি মূল্য ভাই
তা যাত্তন কিনে তার কাগজান দেখা পেল যে তা ইয়ান দেখে না তারা ওরা এটা তাকি ফেলে দিয়ে ও প্রথম আইয়ে হামলার বাস কাটতে লাগা দিয়ে আরো বাদ ধরতুন আই যেতে এটাতে তারা ফুটছে কেউ নো মাসিলে ম্যাডাম মাই বলা ডাক মারতেন নুনের নৌনের তো মাই বলা আর ডাকিয়া হতে হারা হাজার বাট কাটি ফেলার গাছ কাটা দিনে গেছে আমরা আমাদেরকে বাধা দেয় এই কাটিচ্ছে হতে গাছ জায়গায় এগুলো আমরা ওদের কিনছি, আমরা ওদের এই জায়গা মধ্যে কবরস্থান বানাবো।
নদাহার।
চতুর্দিকে চতুর আমাদের বাড়ি অর্ধেক অর্ধেক। প্রশাসনে কি বিচার করিব আর নাকি আর ভারত দেইব? এই কথা না আর প্রশাসন আছে মাধ্যমে আর জানিয়ে চাই।
আর আজি এক সংবাদ সম্মেলন করি, আসলে খুব দুঃখজনক বিষয়। আর উগ্র আর একখান জায়গা খুব দীর্ঘদিন যাবৎ খালি পড়ে রই, এটা ইয়ান জায়গাখানের মধ্যে শাসায়ত করি পেলাই উগ্র মানুষ দরকার হিসেবে উগ্র মানুষ দি দি থাই পেলে কেয়ারটেকার হিসেবে। এই বউ ফোয়ালি গেলে থাকে এটা আজি এই দশ বারো চোদ্দ বছর পনেরো বছর থাকতে যাই রে ও এটা ওই মানে জায়গা খালি জায়গা ফাইয়ারে লবুত ফরি ও জাল জালিয়াত গড়ি এটা মানে একদম আর আরে সহ উচ্ছেদ করে দিতে বরি। ওর ফোয়া ও এটা ভূমি অফিসের মধ্যে আসা যাওয়া করে আবুল হোসেন, ওর নাম হইল আবুল হোসেন, নোয়াপাড়া ইউনিয়নের বড় ভূমিদস্যু জাল জালিয়াত চক্রের মূল সদস্য হইল আবুল হোসেন এবং এবার ফোয়া আমির হোসেন মিলন, এবার ছদ্মনাম ব্যবহার করে, ওর নাম হলো সাব্বির। এই আমির হোসেন মিলন ছদ্মনাম সাব্বির, এবার অ্যাডভোকেট ন, ও এলাকার মধ্যে এবং ভূমি অফিসত বড় কর্মকর্তা হল পরিচিত দেয়, ও অ্যাডভোকেট, কিন্তু অ্যাডভোকেট ন। ও আর একখান আর জায়গা ভিতরে থাকতাম দিদি এড়ে আর আর জায়গা এটা আর কিছু লিজু জায়গা আছে এগিন সহ ও এই আর হিন্দু ভাই বোনের জায়গাও আছে এগিন সহ তিন দশমিক অষ্টআশি একর একখান জায়গা দলিল করছি, দলিল করি খতিয়ান বানাই ফেলি, মানে একদম লিগাল বৈধ খতিয়ান ভূমি অফিসত তো একখান খতিয়ান বানাই, খতিয়ান ইয়ান আর এই চব্বিশ এক দুই হাজার তেইশ ইংরেজি তারিখত ইয়ান আর বাতিল করছি। এর ভিতরে ইতে আবার আর একখান জাল দলিল করছে আবুল হোসেন এবং ইতার ফুয়া সয়, ইতার ফুয়া মিলন, যা ছদ্মনাম হইলে সাব্বির, তিরিশ এক তিরিশ তিন দুই হাজার সতেরোর মধ্যে সাতাশি সাতষট্টি নং খতিয়ান সৃজন করছি। এড়ে আর আর লিজুর জায়গা আছে ছশো একত্রিশ নম্বর দাগ এবং আর হিন্দু ভাই বোনের জায়গা পাঁচশো এক নম্বর দাগ, পাঁচশো এক দাগ, ইয়েনি তারার শ্মশান হিসেবে আছে, ইয়েন সহ এটা দখল করে ফেলি। এবং ইয়ান I ইয়ান ইয়ানের খতিয়ান নম্বর হইল এই সাতাশি সাতষট্টি। ইটা আবার ইয়ানরে ইটার বউরে হেবা করছি, ইয়ানের আরো পাকাপুক্ত করে ফেললাই রেজিস্ট্রি হেবা মূলে ইটার বউরে দিয়ে ইয়ান ইটার বউরে দিয়ে ইয়ান আবার খতিয়ান বানাই বিএস খতিয়ান করছি বিরানব্বই বিরানব্বই খতিয়ান, ইয়ানও আর আবেদন করি আর বাতিল করাই এই যাতে ভূমি অফিসের মধ্যে এই সহিভাবে যাতে আবেদন করছি, ইটারা ইটারা ডাকি ইটা নেওয়া যায়, ইটা মানুষ ফাটাইতো একবার দুইবার হাজিরে দিয়ে ফরা নেওয়া যায়, তো ইয়ান ভূমি অফিসে দেখে দেয় কাগজপত্র গাড়ি দেখে দিয়ে ইয়ান জাল ইটারা ইয়ান বাতিল করে দিই। এবং বাতিল করানোর পরও ইয়ান আর একটা মামলা করছি ইয়ান দলিল ইয়ান বাতিল হলে, এই দলিল বাতিলের মধ্যে এটা সিআইডির তদন্ত রিপোর্টের মধ্যে এটা দোষী সাব্যস্ত হই আবুল হোসেন এবং আমির হোসেন মিলন ছদ্মনাম সাব্বির, ইতারা জামিনে মুসলেখা দিয়ে জামিনত আছে বর্তমানে। তারপর এর ভিতরে ইটা আর চাচাতুন আর মেজো চাচাতুন এই আর এর ভিতরে সদ্য জায়গা ওরে ফুস লাগিয়ে এই সদ্য জায়গা কিনে ফেলি। এই জায়গা কিনে তাকে বন্টনামা দলিল করছি, ইটা বন্টনামা দলিল করিবার কোনো এখতিয়ার নাই, ইটা বন্টনামা দলিল করছে, বন্টনামা দলিলের মধ্যে এটা আজ চাচারে আজ চাচারে পাঁচ ঘন্টা দিয়ে আজ চাচাতুনি তো পনেরো ঘন্টা লইয়ে এলে দেখাই। এটা আজ চাচারে যে পাঁচ ঘন্টা দিয়ে পাঁচ ঘন্টা হইলে আর হিন্দু ভাই বোন হল জায়গা পাঁচশো সাত পাঁচশো আট নম্বর দাগ ওকে খতিয়ান এইবার খতিয়ান সৃষ্টি করি এটা আজ চাচারে দিয়ে আজ চাচাতুনিতে এই পনেরো ঘন্টা জায়গা কিনে এলে দেখাই একদম বন্টন নামা বুয়া বন্টন নামা দলিল করছে জাল জাল খতিয়ান সৃষ্টি সৃজন করি কেনা। ইয়েন আর দুই হাজার এই বাইশ বাইশ এগারো দুই হাজার তেইশের মধ্যে আর বাতিল করছি। অ্যাসিল্যান্ড বরাবর আবেদন দিই, অ্যাসিল্যান্ডে ইয়ান সার্ভে টার্ভে করি এরে কাগজপত্র ব্যাগ অ্যানালাইজ করানোর পরে দেখে আসলে ইয়ান বাতিল যোগ্য, তো ইয়ান তারা বাতিল করে দিই। তো এই শুধু ইয়ান ন মানে এইটা আর সাতাত্তর জিয়ান লইয়ে ইয়ানের মধ্যে এটা সাতানব্বই নিরানব্বই একখান খতিয়ান করছি, সাতানব্বই নিরানব্বই একখান খতিয়ান সিজন করছি। ইয়ানের মধ্যে ক তফসিল জায়গা সরকারি ক তফসিল জায়গা এইটা ইয়ানের মধ্যে লই ফেলি ইয়ানের মধ্যে ঢুকে দিই। তো ইয়ানো এখন আর আছে ল্যান্ড অফিসের মধ্যে আবেদন করছি, ইয়ান বিচারাধীন আছে, ইয়ানো শীঘ্রই বাতিল হইব ইনশাআল্লাহ। তো ইতে নিজেরাই ইতে নিজে যেন প্রতারণা করেন, এরপরও আবার ইতে প্রতারণার সাথে সাথে এই দিন আর আর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছি, জিয়ান আর আরে সামাজিকভাবে হ্যাঁ প্রতিপন্ন ও সামাজিকভাবে আর আর মর্যাদা ক্ষুণ্ণ করিবার উদ্দেশ্যে করছি। তো ইয়ান ইয়ান মানে চেষ্টা করছি এবং ঘরের তো আর সাইড দিয়ে ইটার একখান প্রশাসনের আর একখান আকুল আবেদন ভূমি অফিস এবং অ্যাসিল্যান্ড অফিসের প্রতি আর একখান মানে আকুল আবেদন যেন এই ভূমিদস্যু আবুল হোসেন এবং আমির হোসেন মিলন সদ্যনাম সাব্বির ইতারা যেন মানে এই এই ভূমি অফিসের মধ্যে মানুষ যত জাল জালিয়াত মানুষের শান্তি নদের এইটার জায়গা ইতারে ইটার জায়গা ইতারে এই লেগরি চলে। তো আয় সাইড দিয়ে ইতারার মানে উপযুক্ত মানে শাস্তির ব্যবস্থা আইনানুগ ব্যবস্থা ইতারার বিরুদ্ধে হোক আইন সাইড।
তো নালিশি জায়গায় ছয় লক্ষ আঠারো হাজার ঠিক আছে, এখানে স্থাপনা একটা বসেছে, এটা আমরা ইন্সপেকশন করে ফেলছি, ইনকোয়ারি করে ফেলছি। ইনকোয়ারি করার পর এখানে কোনো স্থাপনা নেই, এটা আদালতের কাছে সুস্পষ্টভাবে প্রমাণ হয়ে গেছে। আমাদের থেকে শুধু মজুর একটা দিতে হবে ছয় লক্ষ আঠারো হাজার, বাকি তেরো লক্ষ বিরাশি হাজার এটা আউট ক্যান্সেল। তো এখন এটা যখন ওরা বুঝতে পারছে, জানতে পারছে আমাদের আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, মামলাটা তুলে ফেলতে হবে, আমরা আপোষ হয়ে যাবো, আমরা সলেনামা দিয়ে মিলেমিশে থাকবো। তো এরকম এরকম সিটিং বাটফারের সাথে কিভাবে মিলেমিশে থাকবো? এখানে সলানামা দিয়ে আপোষনামা দিয়ে মামলাটা তুলে ফেলে আমরা মিলেমিশে এক হয়ে যাবো। আমরা কোনো আপোষনামাও করতে বলি নাই, কোনো সল্লানামাও করতে বলি নাই। তো উনি এখানেও মানে কি প্রতারণা করতেছে এইভাবে বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন ধাপে ধাপে ওইদিকে গেল মানে কি তার জায়গা, এদিকে গেল তার জায়গা, ওখানে গেল তার জায়গা, সবগুলো আবুল হোসেন মাঝির জায়গা, আমির হোসেন তার জায়গা, আর কারো জায়গা না। তো আমাদের
ইয়ে এই ঘরের মধ্যে রইয়ে ঘর বান্ধি রইয়ে আই আর জায়গা সারি দিয়ন ধরিব। ভূমি অফিসত তোর মানুষ এমনি এই মিলনে হদ মিলনে তো মিলনে হদ দেখি পাঁচ বছরের লাই আর মাই জায়গা খুঁজিয়ে রে তোর তুন লইয়ে ফটো দু লাখের মারে ইয়ে পাঁচ বছর যে গণ্য। আর আর যে জায়গাত আসছি এই জায়গার মধ্যে এক তো তোরা নয়, তোরা তোর জন্ম নয়, তোর বাপে তোর জন্ম ন দেয়।
ভূমি অফিসের মানুষের সামনে হর জন্ম অনুমস তুই তুই এই হতা হতুন হর। তো এন হনের পর দিয়ে আই কে গেলাম তো আসি গিয়ে রাত ভূমি অফিসের লোকে আবার প্রচার লইয়ে প্রচার লইয়ে হয়তো আর স্বামীর নাম নুরুসফা, হয়তো আপনার নাম, হয়তো হয়তো আমার নাম নসুমা খাতুন। তো হয়তো এখানে আসছো, আমি হয়তো পঞ্চাশ বছরের এখানে আসছি, আর আর একটা জায়গা নাই, জায়গা দিয়ে না জামাই বেশি বেলে জায়গা আছে বলে আই নকর। তো জায়গা ইয়ার খাস হয়ে বলে হয় ইয়ান বলে সুবস্তর বলে খবর দিকে এই।